বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো আজকে চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে। আজকে দুপুরে আমি লাঞ্চে কী কী রান্না করব সেটাই আমি দেখাবো, আর সারাদিন কী কী করি সবই আপনারা দেখতে পারবেন। সবগুলো আসলে আমি দেখাতে পারি না, যেহেতু আমার একটা প্রেসক্রিপশন আছে, তারপর আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি আজকে বানাবো ভর্তা, এবং ভর্তা বানানোর সময় আমি ভাবতেছিলাম যে ভর্তা খালি করলে হবে না, সাথে একটু ভুনা খিচুড়ি হলে মন্দ হয় না, কারণ যেহেতু আজকে ওয়েদারটা খুবই সুন্দর। আর শুধু আজকে না, বেশ কিছুদিন ধরে ওয়েদারটা খুবই সুন্দর, হালকা মেঘলা, হালকা বাতাস, হালকা শীত, বাট গরমটা অতটা না, তো এই জন্য ভালোই লাগতেছে। তো আমি ভাবি, ইস, ওয়েদারটা যদি এমনই থাকতো কি না মজাই হতো, মানে শীত না হলেও আর দরকার হতো না। তো এই যে আমি এখানে পেঁয়াজ মরিচ সব টালতেছি কড়াইতে ভর্তার জন্য, আর এদিকে আমি ডাল সেদ্ধ বসাইছি, কারণ আমি ডালের ভর্তাটাও করবো। এখানে আমি আজকে তিন রকমের ভর্তা করবো, আর এখানে মুরগির মাংস আলু দিয়ে ভুনা করব। তো খালি তোর খিচুড়ি ভর্তা দিয়েও ভালো লাগে না, একটু মুরগির মাংস ভুনা করলেও ভালোই লাগে। তো এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এখানে ব্রয়লার মুরগি আর আলু একসাথে আমি আজকে বসাবো, যেহেতু এটা ব্রয়লার দ্রুত সিদ্ধ হয়ে যায় এই কারণে। তো আমি এটা ভালো মতো ক্লিন করতেছি। আমি একটা ভিডিওটি দেখেছি, এমনি আমরাও জানি যে ব্রয়লার মুরগি একটু ভালো করে ধুতে হয়, তো আমি এটা বেশ কিছু ধুয়েছি, কিন্তু পুরোটা আসলে ভিডিওতে নেওয়া হয়নি, কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, একদম পানি সাদা পানি বের করেছি একদম ধুয়ে চকচকে করে, যাতে কোনো গন্ধ না থাকে। আর হ্যাঁ, আমি কিন্তু আগে এটা লেবুর পানিতে একটু ভিজিয়ে রাখছিলাম, যাতে ওই ব্রয়লার মুরগির একটা স্মেলটা যাতে না আসে, বাট সেটা আমার স্কিপ হয়ে গেছে, ভিডিওটা নেওয়া হয়নি, আমি ভুলে গেছিলাম, বাট আমি বলে দিলাম আপনাদেরকে টিপসটা, আপনারা এটা ফলো করতে পারেন। এই যে দেখেন, আমি আবার আলুগুলো দিয়ে, আমি আলু আগেও ধুয়েছি, কিন্তু তারপর আমি আবার এগুলোর সাথে মিক্স করে আমি আবার এগুলো ধুয়ে ফেলছি। তো এই যে এখন আমি মুরগির মাংসটা ভুনা করে ফেলবো, আর ওদিকে কিন্তু আমার ভর্তার প্রসেসিং অলরেডি কমপ্লিট। তো আমি আর কিছুক্ষণ পর আবার ভর্তা বাটবো, কারণ একদিকে মাংস বসাই দিছি, আমি এক হাতে দুইটা কাজ করতে পারি জানেন। এই যেদিকে অলরেডি আমার লাল ভর্তা শেষ, এদিকে কালিজিরা ভর্তা বাটবো এখন। তো এই যে কালিজিরা ভর্তার জন্য আমি কাঁচামরিচ পেঁয়াজ নিয়েছি, আর কালিজিরা ভর্তাটা কিন্তু আমার কাঁচামরিচ দিয়ে ভালো লাগে শুকনো মরিচের থেকে, আর শুকনো মরিচ যত কম খাও ততই ভালো, কিন্তু মাঝে মাঝে একটু লাল মরিচ ভর্তাটা কিন্তু বেশি লোভনীয় লাগে, তো যার কারণে একটু লাল মরিচ ভর্তাটাও করার। আমি ডাল ভর্তাটাও করছি, আমার ডাল ভর্তাটা খুবই ভালো লাগে। আলু ভর্তা কমন ম্যাক্সিমাম টাইমে করা হয়, তো যার কারণে আমি আজকে আলু ভর্তাটা স্কিপ করে গেছি। তো এদিকে আমি খিচুড়ির জন্য প্রসেসিং করতেছি। আজকে আমি রানবো কি ছোলা আর বুটের খিচুড়ি, আর এই খিচুড়িটা কিন্তু অসাধারণ লাগে, যেহেতু ছোলার একটা স্মেল আসে খিচুড়িতে। আর খিচুড়িটা আমি সরিষার তেলে রান্না করছি, আর সরিষার তেল দিয়ে রান্না খাবার আহা স্বাস্থ্যের জন্যও ভালো। আর এই যে সরিষার তেলের একটা স্মেল আসে খিচুড়ি রান্না করার পর, ও মাই গড, এটা আরও বেশি মজা লাগে। এই যে দেখেন কাঁচামরিচ শুকনো মরিচের কালার একটা সুন্দর কমিউনিকেশন আসছে না, দেখেন রান্নার পরে খিচুড়িটা জাস্ট মানে দেখতেই লোভনীয়। তো আমার কাছে কিন্তু খেতেও ভালো লাগছে। এই যে আমার তিনটা ভর্তাই কমপ্লিট, দেখেন কেমন মানে ইয়ামি না। আর ওই যে আমি ভর্তা করছি একদম সরিষার তেল পড়তেছে, মানে ওইটাতে মাইখা ভাত খাওয়াটা ভাই শান্তি আলাদা।
আর এদিকে মুরগির মাংস ভুনাও হয়ে গেছে, যে খিচুড়িও কমপ্লিট। তো এদিকে আবার ছেলে স্কুল থেকে চলে আসছে, আসার পরে ওর হচ্ছে আবার ছয় তারিখে পরীক্ষা। তো এসে কী করছে, ও খাওয়া দাওয়া করে নিচ্ছে, ওইটা আমার স্কিপ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে কী করছে, ও পড়াশোনা শুরু করে দিছে, যেহেতু ছয় তারিখে পরীক্ষা, মাত্র একদিন বাকি আছে। তো আমি ওকে পড়াচ্ছিলাম। আর এই যে আপনাদেরকে ভাবলাম যে একটু আমার বাচ্চার লেখাটা শেয়ার করি, যে আমার ছেলের লেখাটা কত সুন্দর, আর এই লেখাগুলো কিন্তু আমি ওকে শিখাইছি। দেখেন মাশাআল্লাহ বলে যাবেন আমার ছেলের লেখাটার জন্য, ও কিন্তু অনেক ভালো লিখতে পারে এবং ওর ব্রেনও ভালো, ও ভালো পড়াশোনা করে। দোয়া করবেন ও যাতে একদিন অনেক বড় মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে। আর আমি বেশি কিছু চাই না, আমি চাই আমার দুইটা ছেলে, দুইটা ছেলে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। তো এই যে বিকালবেলা আবার ভাবলাম যে চলো আমরা এখন একটু ছাদে যাই, ঘুরে আসি, একটা মানে ফ্রেশ মাইন্ডেরও দরকার আছে। আর ছোটো বাচ্চা যেহেতু ও ঘুমাইছিল অনেকক্ষণ, রুমেই থাকে ম্যাক্সিমাম টাইম, গরমের সময় ওকে বের করি না। তো যেহেতু ওয়েদারটা এখন ভালো, তো ভাবলাম ছাদে চলো, একটু বাতাস লাগুক, ওর শরীরটাও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো দুই বাচ্চা নিয়ে ছাদে ঘুরলাম, গল্প করলাম মা ছেলে মিলা। তো আর ভাবতেছিলাম এই ওরা দুজন একসময় বড় হয়ে যাবে, তখন আমি ওদেরকে কাছ চাইলেও কাছে পাবো না। এখন তো ওরা আমার সাথে সাথে থাকে, আমার কাছে আমি রাখতে পারি, কিন্তু আর কিছুদিন গেলে, বড় ছেলেই তো, আর কিছুদিন গেলে হয় হয়তো বড় ফ্রেন্ড সার্কেল নিয়ে ব্যস্ত হয়ে যাবে, পড়ালেখা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন আমার সাথে অতটা টাইম দিতে চাবে না। কিন্তু আমি চেষ্টা করবো ফ্রেন্ডের মতো হয়ে থাকতে, ওদেরকে সময় দিতে। তো আজকে আমি একটা মানে আজকে দেখলাম বিকেলের সূর্যটা, এমনিতেও দেখি, বাট আজকে অনেকদিন পরে মানে এরকম সূর্যটা দেখতে পেলাম। যে দেখেন সূর্য যখন ওঠে তখনও কিন্তু এমনটাই থাকে, আবার এখন ডুবতে যাচ্ছে এখনও সেম এরকম, মানে ভাল লাগতেছিল দেখে ভাবলাম যে একটা সূর্যের ফুটেজ নেই, তো এটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আকাশটা কত সুন্দর না, ইস আমরা যদি পাখি হতাম তাহলে উঠতে পারতাম। যাই হোক, আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই তৈরি করছে। যদি উনি মনে করতো আমাদের পাখি বানালে ভালো হবে তাহলে পাখি, আর যেহেতু মানুষ মনে করছে ভালো বানানোর জন্য মানুষই বানাইছে। যাই হোক আমরা খুশি, আল্লাহ যেটা দিয়ে খুশি আমরা সেটাতেই খুশি। তো এই যে বাচ্চাকে খেলনা দেওয়ার আগে কিন্তু সাবধান, সব খেলনা সুন্দর করে ক্লিন করে তারপরে দিবেন। কেন জানেন? কারণ ওরা সব কিছু মুখে নেয়, আর খেলনা এমনি তো সব কিছু ওদের মুখে নেওয়া ঠিক না, খেলনা জিনিসগুলোও না, যেহেতু এগুলো ওদের জন্য ঠিক না, বাট তারপরও খেলনা তো বাচ্চাদের জন্যই, ওরা মুখে দিবেই। তো যার কারণে একটু ক্লিন করে দিবেন, জীবাণুটা একটু কম থাকবে। তো এই যে এখন উনি খেলতেছে, তো আমার বড় ছেলে আবার বলতেছে যে আম্মু কিছু বানাও নাস্তা করি। আমি বলছি হ্যাঁ, সেটার নতুন কি, তোমার জন্য তো বানাতেই হবে। তো এই যে ওকে খেলনাগুলো দিয়ে আমি বললাম যে ঠিক আছে তুমি তাহলে ভাইকে দেখো, আমি তোমার জন্য স্ন্যাক্স কিছু বানাই। তো চলে গেলাম নুডলস। বিকালে আমরা বাঙালিদের মানে নাস্তা বলতে হয়তো বা নুডলসটাই ম্যাক্সিমাম বাচ্চাদেরকে বেশি দিয়ে থাকি, শর্টকাট, তো একটু বেশি বানাইছি। তো এই যে নুডলসের রেসিপি বলার মতো আসলে কিছু নাই, এভাবে সবাই রান্না করে খায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালোবেসে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে এরকম নিত্যদিন আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।